কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল নতুন মেষমশাই মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোটো মাসির বিয়ে হয়ে গেল যেদার ঘটা কাটা করি সেই তিনিই নাকি বই লেখেন সেসব বই নাকি ছাপাও হয় অনেক বই ছাপা হয়েছে মেশুর তার মানে তপনের নতুন মেষমশাই একজন লেখক সত্যিকার লেখক জলজান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন দেখা যায় তাই জানতো না লেখকেরা যে তপনের বাবা ছোট মামা বা মেজু কাকুর মতো মানুষ এই বিষয়ে সন্দেহ ছিল তপনের কিন্তু নতুন মেশুকে দেখে জ্ঞান চক্ষু খুলে গেল তপনের আশ্চর্য কোথাও কিছু উল্টোপাল্টা নেই অন্য নেই একেবারে নিছক মানুষ সেই ওদের মতোই দাড়ি কামান সিগারেট খান খেতে বসেই আরে বাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন চানের সময় চান করেন এবং ঘুমনোর সময় ঘুমন তাছাড়া ঠিক ছোটো মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন তর্ক করেন আর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সে যে গুজে মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষই এসেছে তপন আর ছুটি আছে বলেই রয়ে গেছে ওদিকে মেশরও নাকি গরমের ছুটি চলছে তাই মেশো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন তাই অহরহই জলজান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের আর সেই সুযোগ দেখতে পাচ্ছে তপন লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয় তপনদের মতোই মানুষ তবে তপনেরই বা লেখক হতে বাধা কি মেসমশাই কলেজের প্রফেসর এখন ছুটি চলছে তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতেই রয়ে গেছেন কদিন আর সেই সুযোগেই দিব্যি এখানে দিবানিদ্রা দিচ্ছিলেন ছোট মাসি সেই দিকে ধাবিত হয় তপন অবশ্য না করে প্রবল আপত্তি তোলে কিন্তু কে শোনে কার কথা ততক্ষণে তো গল্প ছোটো হাতে চলেই গেছে হইচই করে দিয়ে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে তপন অবশ্য মাসির হৈচইতে মনে মনে পুলকিত হয় মুখে আ করলেও হয় কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশই বুঝবে রত্নের মূল্য জুহুরির কাছেই একটু পরেই ছোটোমেশো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির বাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে একটু কারেকশন করে ইয়ে করে দিলে তো ছাপাতে দেওয়া চলে তপন প্রথমটা ভাবে ঠাট্টা কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ তখন আল্লাদে কাঁদু কাঁদু হয়ে যায় তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও মেশোর উপযুক্ত কাজ হবে সেটা তা দেওয়া যায় আমি বললে সন্ধ্যা তারা সম্পাদক না করতে পারবে না তপন তোমার গল্প আমি ছাপিয়ে আছে বিকেলে টেবিলে কথাটা আর সবাই ওঠে তপনের গল্প শুনে হাসে কিন্তু বলেন না না আমি বলছি তপনের হাত আছে চোখও আছে নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজা নারী গল্প লেখে নয়তো খুন যখন অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া এইসব মাল মশলা নিয়ে বসে তপন যে সেই দিকে যায়নি শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে এটা খুব ভালো ওর হবে তপন বিহল দৃষ্টিতে তাকায় তারপর ছুটি ফুরোলে মেসো গল্পটি নিয়ে চলে গেলেন তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গুনে। এই কথাটাই ভাবছে তপন রাত দিন ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন আর এখন বস্তা বস্তা পড়ছে কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই শুধু এইটাই জানা ছিল না সেটা এমনই সহজ মানুষেই লিখতে পারে কিন্তু নতুন মেশোকে দেখে জানলো সেটা তবে আর পায় কে তোপনকে দুপুরবেলা সবাই যখন নিথর নিথর তখন তপন আস্তে একটা খাতা আর কলমটি নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে গেল আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না একাশরে বসে লিখেও ফেললো আস্ত একটা গল্প লেখার পর যখন পড়লো গায়ে কাঁটা দিয়ে উঠলো তপনের মাথার চুল খাড়া হয়ে উঠলো একই ব্যাপার এ যে সত্যি হুবহু গল্পের মতোই লাগছে তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন তার মানে তপনকে এখন লেখক বলা চলে হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন আর দুধ দাঁড়িয়ে নিচে নেমে এসে ছোট মাসিকেই বলে বসে ছোট মাসি একটা গল্প লিখেছি ছোট মাসেই ওর চিরকালের বন্ধু বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী কাজেই মামার বাড়ি এলে সব কিছুই ছোট মাসির কাছে তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরুব্বি মুরুব্বি হয়ে গেছে তাই গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়েই বেশ সুরে বলে ও মা এ তো বেশ লিখেছিস রে কোনখান থেকে এই টুকলিফাই করিস নি তো আহ ছোট মাসি ভালো হবে না বলছি আরে বাবা খেপছিস কেন জিজ্ঞেস করছি বই তো নয় রোশ তোর মশাইকে দেখাই কিন্তু গেলেন তো গেলে নিজে কোথায় গল্পের সেই আঁটো স্টো ছাপা অক্ষরে গাঁথা চেহারাটি যার জন্যে হাঁ করে বসে আছে তপন মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেও এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি সাহিত্যিক কথাশিল্পী শিল্পী আর উঠতে বসতে সবাই ঠাট্টা করছে তোর হবে হ বাবা তোর হবে তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে ছুটি ফুরিয়ে এসেছে হোম টাস্ক হয়ে ওঠেনি তবু লিখছে লুকিয়ে লিখছে যেন নেশায় পেয়েছে তারপর ছুটি ফুরোলো রীতিমতো পড়া শুরু হয়েছে প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে বিষণ্ন মন নিয়ে বসে আছে এমন সময় ঘটলো সেই ঘটনা ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো হাতে সংখ্যা সন্ধ্যা তারা কেন হেতু সন্ধ্যা তারা নিয়ে কেন বুকের রক্ত ছলকে ওঠে তপনের। পনের তবে কি সত্যিই তাই সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ কিন্তু তাই কি সম্ভব সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে তা ঘটেছে সত্যিই ঘটেছে সূচিপত্রেও নাম রয়েছে প্রথম দিন শ্রী তপন কুমার রায় সারা বাড়িতে সোরগোল পড়ে যায় তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে ও লেখক মেশো ছাপিয়ে দিয়েছে পত্রিকাটি সকলের হাতে হাতে ঘুরে সকলেই একবার করে চোখ বোলায় আর বলে লিখেছে তো মেশো অবশ্য হাসেন বলেন একটু কারেকশন করতে হয়েছে অবশ্য তা হোক নতুন নতুন এমন হয় ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে ওই কারেকশনের কথা বাবা বলেন তাই না হইলে ফট করে লিখল একটা গল্প আর ছাপা হলো মেজো কাকু বলেন তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয় আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খান মেশো শুধু কফি আজ আর অন্য কথা নেই শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মাহাত্মের কথা পুনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যা সম্পাদক তপনের গল্প কেড়ে ছুতো তপন যেন কোথায় হারিয়ে যায় এই সব কথার মধ্যে গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা সে আহ্লাদ খুঁজে পায় না অনেকক্ষণ পরে মা বলেন ওই তুই নিজের মুখে একবার পর তো শুনি তপন বাবা তোর পেটে পেটে এত এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন মা বলেন লজ্জা কি সবাই শুনি তপন লজ্জা ভেঙে পড়তে যায় কিন্তু এ কি এসব কি পড়ছে তপন এ কার লেখা এর প্রত্যেকটি লাইন তো নতুন আনকোরা তপনের অপরিচিত এর মধ্যে তপন কোথা তার মানে মেশো তপনের গল্পটিকে আগাগোড়াই কারেকশন করেছেন অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে তপন আর পড়তে পারে না বুবার মতো বসে থাকে তারপর ধমক খায় কিরে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না নাকি অতি বাক্য হয়ে গেল তপন গড়গড়িয়ে পড়ে যায় তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে তবু ধন্যী ধন্যী পড়ে যায় আর একবার রব ওঠে তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে তপন বইটা ফেলে রেখে চলে যায় তপন ছাতে উঠে গিয়ে শার্টের তালাটা দিয়ে চোখ মুছে তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন কেন তা জানে না তপন শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন যদি কখনও লেখা ছাপাতে দেয় তা তপন নিজে গিয়ে দেবে নিজের কাঁচা লেখা ছাপা হোক না হোক তপনকে যেন কখনও আর শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয় তার চেয়ে দুঃখের কিছু নেই তার চেয়ে অপমানের